আলাইকুম রহমতুল্লাহ নেতৃবৃন্দ সংগ্রামী সাংবাদিক বিষয়বস্তু স্পষ্ট ভাবে বলে দেওয়া হয়েছে আমাদের আজকের এই অন্তর্বর্তীকালীন সরকার জাতিসংঘের মানবাধিকার অধিকারকে বাংলাদেশে ডেকে আনার কোন জনগণের কাছ থেকে পায়নি আপনারা এসেছেন নির্বাচন নিয়ে চলে যাবেন নতুন কোন কঠিন কোন বিষয় জনগণের গাড়ি চাপিয়ে দেওয়ার অধিকার আপনারা রাখেন না আপনারা এসেছে একটা মুসলিম দেশে আপনারা প্রতিটা বৃষ্টিকে প্রমোট করতে চান আপনারা এদেশের সমকালীটাকে আইনি রূপ দিতে চান আপনারা করিডোর দিয়ে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে হুমকির মুখে ঠেলে দিতে চান ব্রিটিশ বিরুদ্ধে আন্দোলন করে তাদেরকে তাড়িয়েছে বাংলাদেশের নেতা উত্তরাধিকার তারা যেমন ব্রিটিশ আধিপত্য মেনে নেননি এদেশের ছাত্র জনতা ভারতের আধিপত্যকে মেনে নেয়নি আমরা এদেশের জনগণকে সাথে নিয়ে পশ্চিমবাদের আধিপত্যকে মেনে নেব না আমরা পশ্চিমবাদের আধিপত্য মেনে নেব না অবিলম্বে এই মানবাধিকার কমিশনের অফিসকে এখান থেকে বিদায় দিয়ে দেশকে শান্ত করার চেষ্টা করুন আর আওয়ামী কায়দায় এই সরকার বিভিন্নভাবে আন্দোলনকে দমন করার চেষ্টা চালিয়ে যাচ্ছে সরকারের কিছু উপদেষ্টা এই ব্যাপারে বহর শুরু করে দিয়েছে আমরা পুরস্কার বল দিতে চাই আই আমি এই আন্দোলন দমন করা চলে যেতে হবে কেউ থাকতে দেওয়া হবে না ধন্যবাদ আগে আগে নেতৃবৃন্দকে সামনে যেতে দিন বেন্টটাকে সামনে পৌঁছ